নটরডেম হলিক্রসের এই বছরের রেজাল্ট দিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আমার নিজের কোর্স থেকে অনেক স্টুডেন্ট চান্স পেয়েছে, তাদের সবাইকে অভিনন্দন। যারা চান্স পাওনি তাদের সবাইকে কোনো মন খারাপের কোনো কারণ নাই, because দিন শেষে আমরা যে কোনো একটা কলেজে ভর্তি হই আমাদের তার পরবর্তী জীবনের জন্য প্রিপেয়ার্ড হতে। সো মনে করো তুমি নটরডেমে চান্স পেলা বা না পেলে, ডাজন্ট রিয়েলি ম্যাটার, because দিন শেষে তুমি যেটাই করো না কেন তোমাকে তো এর পরবর্তী লাইফেও পদার্পণ করতে হবে। তোমাকে তো অ্যাডমিশন টেস্ট দিতে হবে, সেখানে একটা ভালো ইউনিভার্সিটি যেতে হবে, এবং তুমি যখন ইউনিভার্সিটিতে চলে যাবা তখন কেউ তোমাকে জিজ্ঞেস করবে না তোমার কলেজ কোনটা ছিল, তখন ম্যাটার করবে তোমার ইউনিভার্সিটি কোনটা। ঠিক একইভাবে যখন ইউনিভার্সিটি পাশ করে বের হয়ে যাবা তখন জিজ্ঞেস করবে তুমি বর্তমানে কোথায় কাজ করছো বা কোথায় চাকরি করছো। যখন তুমি চাকরি বাকরিতে ঢুকে যাবা তখন তোমাকে ওটা নিয়ে জিজ্ঞেস করবে, ওটা নিয়ে তোমাকে আলোচনা করা হবে। এর মানে হচ্ছে আসলে মানুষ দিন শেষে তার পরবর্তী ফেজের জন্য বা পরবর্তী লাইফের জন্য খালি প্রিপেয়ার হতে থাকে। তুমি যদি এখন নটরডেমে চান্স না পাও, স্টিল তোমার লাইফে সামনে এগোতেই হবে এবং তোমাকে অবশেষে একটা পার্টিকুলার কলেজ, তুমি যে কলেজে পড়ো না কেন সেই কলেজ থেকে পড়ে তোমাকে ভালো জায়গায় যেতেই হবে। এখন প্রশ্ন হচ্ছে কলেজ চুজ করার ক্ষেত্রে তুমি কিভাবে চুজ করবে, এটা আমি অলরেডি অনেকগুলো ভিডিও দিয়েছি। একটু এখন একটা জিনিস আমি একটু ভালোভাবে বলবো, সবাই মাথায় রেখো। প্রত্যেক বছর বাংলাদেশে একটা খুবই কমন সমস্যা যে কলেজগুলো একসাথে 4 থেকে 5টা চ্যাপ্টার বা 3 থেকে 4টা চ্যাপ্টার শুরু করে, এবং আমি এটার এই পর্যন্ত কোনো লজিক্যাল সিকোয়েন্স পাই নাই। আমি তোমাকে কয়েকটা স্কুল এবং কলেজের নাম বলতে পারি যাদের চ্যাপ্টার যে তারা পড়াচ্ছে তাতে কোনো সিকোয়েন্স নেই। যেমন আমি ক্লাস 10-এর টাকা একটা এক্সাম্পল দিই, তাহলে তোমরা বুঝবা। তোমরা সবাই তো অলরেডি ক্লাস 10 পার করে আসছো। একটা পার্টিকুলার স্কুল আছে, আমি নাম বলছি না, তারা আগে চ্যাপ্টার 7 পড়িয়েছে, অর্থাৎ শব্দ মানে শব্দ তরঙ্গ, তারা এখন চ্যাপ্টার 4 পড়াচ্ছে। আমাকে একটা জিনিস বুঝাও, কোনো একটা স্কুলে কেন আগে চ্যাপ্টার 7 পড়ানো হবে যেখানে আমাকে তরঙ্গের সংজ্ঞাতেই বলতে হবে শক্তি কাকে বলে, এবং তারপরে আমি তাকে শক্তি কি সেটা চিনাবো, এবং সেটা ক্লাস 9-এর একটা বাচ্চা। মানে আমাকে তো আসলে বইটার মধ্যে প্রোগ্রেশন দিয়েই দিয়েছে, তাই না? 1 2 3 4 5 6। এই প্রোগ্রেশন দেওয়ার রিজন কি? প্রোগ্রেশন দেওয়ার রিজন হচ্ছে যেন আমরা ওই সিরিয়ালই সুন্দর মতো পড়াশোনা করে যেতে পারি। বাট আমাদের সাথে কি করা হলো, আমাদেরকে মাতবরি করে আরো এক্সট্রা হচ্ছে যে বিভিন্ন ইনফরমেশন মুখস্থ করতে দেওয়া হলো, বা আমাদেরকে রাদার হচ্ছে যে পুরো সিকোয়েন্সটাকে ভেঙে ফেলা হলো। তুমি নিজে বুঝতে পারতেছো তাই না, যে তুমি এতদিন পড়াশোনা করে আসছো যে ভাই আসলে আমাদের চ্যাপ্টার 4 পরে তারপর চ্যাপ্টার 7-এ যাওয়া উচিত ছিল, বাট তারা সেটা করে নাই। এরকম ভাবেই তোমরা যখন কলেজে উঠবা তখন আরো উল্টাপাল্টা সিলেবাস দেখবা। যেমন ফিজিক্সে টোটাল 21টা চ্যাপ্টার, 21টা চ্যাপ্টারের মধ্যে উচিত, যদি আমি একদম প্রপারলি বলি, উচিত হচ্ছে প্রথমে ফার্স্ট পেপার শেষ করে তারপরে সেকেন্ড পেপার আগানো। বাট স্যাররা সেটা করবেন না। প্রথমত দুইটা কাজ করবেন, এক, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার একসাথে পড়াবেন। আমি এটার কোনো লজিক্যাল মানে রিজনিং পাই নাই। অনেক সময় আছে যে তুমি নিউটনের মেকানিক্স না শিখে তুমি ওইদিকে স্থির তড়িৎ পড়ছো, অথচ স্থির তড়িৎ তুমি পড়ার সময় তোমাকে ভ্রামক পড়তে হবে। ভ্রামকের আইডিয়া নিউটনের মেকানিক্সে বাচ্চারা শিখে, আর তুমি এটা না শিখে তুমি যদি ভ্রামক পড়তে চাও, প্রবলেম্যাটিক। ওকে, গেল এক।
সেকেন্ডলি, তুমি আরো দেখতে পাবা যে তারা একসাথে মনে করো ফার্স্ট পেপারই পড়াচ্ছে, বাট ফার্স্ট পেপারের 1 2 3 4 এরকম মনে করো টানা 4টা চ্যাপ্টার চারজন টিচার শুরু করবে। এবং সেটা আমি একটা দুটো কলেজের কথা বলছি না, অনেক নাম করা কলেজ যেটা করে, I wish আমি নামগুলো বলতে পারতাম, যাই হোক, তো অনেক নাম করা কলেজ এই কাজটা করে। এটার মাধ্যমে তারা আসলে কেন করে আমি জানি না, কারণ আমি এ পর্যন্ত কোনো লজিক্যাল রিজনিং পাই নাই। আমি একটাই লজিক্যাল রিজন পেয়েছি, যেটা আমার বলতে খুব খুব খারাপ লাগছে বাট বলা উচিত, সেটা হচ্ছে এটা পিওরলি স্যাররা হয়তো বা এই কারণে করেন যেন তারা তাদের নিজেদের ব্যাচের স্টুডেন্টদেরকে ঢোকাতে পারেন। কারণ চিন্তা করে দেখো, তুমি একটা খুবই অদ্ভুত সিলেবাস মনে করো দিয়েছো তোমার পরীক্ষার জন্য। এখন মনে করো আমি হচ্ছে পরীক্ষার জন্য সিলেবাস বানাইলাম, ফার্স্ট পেপার থেকে 2টা চ্যাপ্টার, সেকেন্ড পেপারের লাস্ট থেকে মাঝখান থেকে 2টা চ্যাপ্টার মিলে একটা সিলেবাস বানাই ফেললাম। এখন ওই সিলেবাসে ওই কলেজ বাদে তো অন্য কোনো কলেজ ফলো করতেছে না, তাহলে কি করবে? ওই স্যারের কাছে ব্যাচ পড়া ছাড়া উপায় নেই, কারণ অন্য কেউ তো তোমাকে এই অদ্ভুত সিলেবাসে পড়াবে না। আমার কাছে মনে হয় যে এটা আসলে একটা ব্যাচের ব্যবসা ছাড়া আমি আর কোনো রিজন পাই নাই, মানে আইল বি ভেরি অনেস্ট, এছাড়া আমি আর কোনো রিজন পাই নাই যে এটা হচ্ছে যে একটা বাধ্যতামূলক করে ফেলানো, যে বাচ্চাদেরকে আমি একটা এমন প্যারায় ফেলে দিলাম যে ও বুঝুক না বুঝুক, এটার জন্য ভালো হোক বা খারাপ হোক আমার এটা করতে হবে। এটা খুবই বাজে একটা জিনিস। এবং একসাথে 3-4টা চ্যাপ্টার পড়াইলে যেটা হয়, বাচ্চারা কোনো চ্যাপ্টারই ফোকাস করতে পারে না, এবং এটার জন্য প্রচুর বাচ্চা সাফার করে, প্রচুর। আমরা নিজেরাও দেখি যে একটা বাচ্চা একটা অধ্যায় পড়েছে, ওই অধ্যায়ের অর্ধেক পড়ছে, আরেক অধ্যায় থেকে অর্ধেক পড়ছে, খাবলা খাবলা পড়ে ওনা কিছুই রিলেট করতে পারতেছে না। দেখা যায় দিন শেষে কি হয়, সব চ্যাপ্টারই মানে আধা আধা পড়া আছে, কোনোটাও ফুললি কনভিকশনে বলতে পারে না যে আমি ফুললি পারি। এটা খুবই বাজে একটা মেথড। সো যেই সকল কলেজ এই ঝামেলাটা প্রতিবার করে, এটা এখনো কিছু করবে, সামনেও করতে থাকবে। এবং এটা রিজন খুবই সিম্পল, because আপনারা যারা আছেন আপনারা তো আসলে সারাদিন সবকিছু নিয়ে লাফালাফি করেন, কিন্তু কলেজের এই ধরনের উদ্ভট এবং অযাচিত ডিসিশনগুলো নিয়ে কোনো ধরনের কথা বলেন না। এই জন্য আপনাদের সাথে এটা হতেই থাকবে, এটা আবারও হবে, আপনারা এবারও সাফার করবেন। এবং এবার যেন আপনারা সাফার না করেন এর জন্য চেষ্টা করেন ওই কলেজগুলোকে কমপ্লিটলি অ্যাভয়েড করতে। ট্রাস্ট মি, বাংলাদেশের নাম হাতে গোনা কয়েকটা কলেজ বাদে পড়াশোনাই হয় না বেশিরভাগ কলেজে। এবং যদি সেটা হইতো তাহলে ভালোই হইতো, তাহলে ভাই এত বেশি সংখ্যক স্টুডেন্ট আসলে কোচিং মুখী হইতো না। কোচিং মুখী হয় because তারা মানে মেনে নিছে কলেজে আসলে সেভাবে পড়াশোনা করবে না। যদি তোমার কলেজ ভালো পড়ায়, আলহামদুলিল্লাহ খুবই ভালো জিনিস, মানে আমি খুবই খুশি হব যদি সেটা হইতে পারে। এবং তারা যদি প্রপার সিলেবাস মেনটেন করে পড়ায় খুবই ভালো। ভাই আমি নিজে আমার ইন্টার লাইফে খুবই কম পরিমাণ কোচিং এবং টিউটরের কাছে পড়ছি, because আমার আসলে কলেজের লেকচারে ইনাফ হয়ে গেছিল। আমি আমার কলেজের কাছে এই জন্য অনেক কৃতজ্ঞ যে তারা আমার টাকা বাঁচাইছে, তারা আমার সময় বাঁচাইছে। আমি আজকে একজন ভালো বিতার্কিক হিসেবে অনেক কিছু অ্যাচিভ করেছি। এটার অন্যতম বড় রিজন আমি আমার ওই কোচিং এর সময়গুলোকে আমার ডিবেটের স্কিল এবং অন্যান্য জিনিসপত্রে ব্যয় করতে পেরেছি। এটা আমার জন্য অনেক হেল্পফুল একটা জিনিস ছিল। তোমাদের যদি সুযোগটা না থাকে, সুযোগটা তৈরি করে নাও। সুযোগটা তৈরি করার জন্য খোঁজ লাগাও, একটু জানার চেষ্টা করো কোন কলেজগুলো এরকম উদ্ভট সিলেবাস ফলো করে না, সেই কলেজগুলোতে যাও। অ্যাটলিস্ট সারাদিন তোমাকে প্রেশার দিয়ে উল্টাপাল্টা না পড়াইলেও যখন সিটি পরীক্ষা হবে, মান্থলি পরীক্ষা হবে, টার্ম পরীক্ষা হবে, তোমার অ্যাটলিস্ট এইটা ফিল হবে না যে ধুর কিছুই তো বুঝতেছি না। এই জিনিসটা যেন না হয়, তুমি যেন ফ্রাস্ট্রেটেড না হয়ে যাও, because I'll be very honest, খুব সুন তোমার ফ্রাস্ট্রেটেড হয়ে যাবা। তোমার কথাগুলো শুনছো, ভাবতেছো ভাই কি বলতেছেন না বলতেছেন। এইচএসসির পড়ার ভলিউমই ডিফারেন্ট। আমি যখন এসএসসির ব্যাচে পড়াই সেম 1.5 ঘন্টার ক্লাস, ওদের ক্লাসে আমি যদি মনে করো লিখাই 5 পৃষ্ঠা, এইচএসসি ক্লাসে আমি লিখাই 12 পৃষ্ঠা। এইচএসসি যে বাচ্চারা আমার কাছে ভেক্টর পড়ে তার হ্যান্ড নোট হয়ে যায় 150 পেজ প্লাস। এসএসসির একটা বাচ্চা সেম অ্যামাউন্ট অফ ডিউরেশনের ক্লাসে উঠতে গেলে হ্যান্ড নোট হবে 60 পৃষ্ঠা। পার লেকচারই 3 গুণ বেশি কন্টেন্ট আমরা এইচএসসি তে পুশ করি, because that's the amount of content we have to cover in HSC, এবং স্টিল আমরা পারি না। সো যেহেতু এটা একটা বড় ধরনের চ্যালেঞ্জ, চেষ্টা করেন এই কারণে কলেজগুলোকে অ্যাভয়েড করতে। খোঁজ খবর লাগান, আমাকে জিজ্ঞেস করে লাভ নাই, ইনবক্সে নক দিয়ে লাভ নাই যে ভাই আপনি বলে দেন কোন কলেজ, আমি জীবনও বলবো না, মানে আমার ভাই এত টাকা নেই। আপনি সুন্দর মতো আপনার সিনিয়রদের কাছ থেকে খোঁজ নেন, খোঁজ নিয়ে অবশ্যই এখানে একটা ভালো ডিসিশন নেবেন। এবং যারা আপনারা আইসিটি কোর্সে এখনো ভর্তি হন নাই, কলেজের যেহেতু ভর্তি টর্তি শেষ, আইসিটি কোর্সে যদি এখন ভর্তি হতে চান তাহলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদের জন্য এবার একটা চমৎকার আইসিটি কোর্স আমরা বের করছি।